আর আপনি বছরে বারো হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডার পান। বাঙালিকে আর বলির পাঁঠা বানানো যাবে না, যাবে না এবং যাবে না। লক্ষ্মী ভাণ্ডার তো দিলেন, ভালো। ওদের একজন নেত্রী আছে, সায়নী ঘোষ, তিনি কি জন্য বিখ্যাত? না, ছি, ওরম কথা বলতে নেই, ওটা মানসদা বলে। সায়নী ঘোষ বিখ্যাত হচ্ছেন শিব ঠাকুরকে টুপি পরিয়েছিলেন, একটি বিশেষ ধরনের টুপি, ওটা নাম নেব না আমি। সেই সায়নী ঘোষ একদিন বলছে যে এত সুন্দর দিন এসছে আমাদের, যে দাদা এসে বৌদিকে বলল তোমার তো লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকেছে, তোমার লক্ষ্মী ভাণ্ডারের টাকা থেকে একশো টাকা আমাকে দাও, আমি তেল ভরবো। তাই শুনে তৃণমূলের বাঁদরদের কি আত্মালি। আরে মূর্খ, বোঝার চেষ্টা কর যে নারায়ণের কাছে একশো টাকাও নেই, তাই তাকে বৌদির কাছে হাত পাততে হচ্ছে। লক্ষ্মী ভাণ্ডার দিয়ে নারায়ণকে সমাজ থেকে দূর করে দিয়েছে যারা, সেই লক্ষ্মী ভাণ্ডার আপনার কোন কাজে লাগে? আমি প্রশ্ন করতে চাই। লক্ষ্মী ভাণ্ডার দিন, দেড় হাজারের বদলে দু হাজার দেবেন, এক হাজারের বদলে দু হাজার দেবেন, ভারতীয় জনতা পার্টি এলে তিন হাজার দেবে, কিন্তু এক হাজার হোক বা তিন হাজার হোক, আপনার সংসার চলবে? আমি প্রশ্ন করতে চাই। বাড়িতে উপার্জন করা লোকটার, মানে যাকে নারায়ণ বললাম আমরা, সেই মানুষটার আজকে কি অবস্থা? ব্যারাকপুর ছিল শিল্পাঞ্চল, এখন তৃণমূলের বোমাগুলি তোলাবাজি ছাড়া আর কোনো শিল্প নেই ব্যারাকপুরে। নারায়ণরা কোথায়? ওরা আমডাঙ্গার নারায়ণ, সে চলে গেছে ঝাড়খণ্ডে, কিংবা চলে গেছে উত্তরপ্রদেশে, কিংবা চলে গেছে তামিলনাড়ুতে। আর আমার বাড়ির নারায়ণরা ব্যাঙ্গালোরে, কারণ একটু বেশি লেখাপড়া করেছে। দুজনেই শ্রমিক, একজন ওই ব্রিজ বানাচ্ছে কিংবা বাড়ি বানাচ্ছে, আর একজন সেই বাড়িতে কম্পিউটারে ঠকাঠক ঠকাঠক করছে।
রবিবার বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার অন্তর্গত গারুলিয়া মণ্ডল একের পক্ষ থেকে শ্যামনগর চৌরঙ্গি মোড়ে পরিবর্তন সংকল্প সভা থেকে তৃণমূলকে এভাবেই নিশানা করলেন বিজেপি নেতা সজল ঘোষ। মঞ্চে একের পর এক প্রসঙ্গে তৃণমূলকে তুলোধনা করে সজল ঘোষ বলেন, নামের পাশে ব্যানার্জি না লেখা থাকলে অভিষেক ব্যানার্জি নেতা হতে পারত না। এছাড়াও মুখ্যমন্ত্রীকে অগ্নিকন্যার জায়গায় ঘুগনিকন্যা বলা হয় বলেও কটাক্ষ করেন।
আঠাশ টাকার বাংলার এফেক্ট কিনা জানতে হবে। ও কালকে পতিদাহ বলেছে, আজকে এটা বলছে, এসবে আর কি নতুনত্ব আছে? অভিষেক বন্দ্যোপাধ্যায় কবে রাজনীতিবিদ হলো? নামের পাশে ব্যানার্জি না থাকলে হ্যাঁ ঝালমুড়িও বিক্রি করতে পারবে না।
হ্যাঁ, ওই ঘুগনিও বেচতে পারবে না। অগ্নিকন্যা থেকে মমতা ব্যানার্জি ঘুগনিকন্যা হয়েছে না, এখন ঘুগনি বেচতে পারবে না।
এদিন পরিবর্তন সংকল্প সভায় বিজেপি কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। জমায়েত দেখে গেরুয়া শিবিরের নেতা বলছেন, এবার বাংলায় পরিবর্তন শুরু, সময়ের অপেক্ষা। Bureau report, digital news Bangla.